কত কি যে ঘটে যাহা তাহা, এমন কেন সত্য হয় না আহা। হঠাৎ করে আমি এটা কেন বলছি? আচ্ছা, ধরুন খুব গরম করছে আর এই সিমলা শহর কলকাতায় এসে উপস্থিত হলো। ধরুন আপনার ইচ্ছে হলো একটু সাগরে গিয়ে স্নান করতে, হঠাৎ দেখলেন পুরীর সমুদ্র আপনার ঘরের ভেতরে চলে এসছে বা বাড়ির পাশে। অবাক হবেন না? অষ্টম আশ্চর্য নয় বা নবম আশ্চর্য কিংবা দশম আশ্চর্য? হালকা হালকা মাদলের শব্দ পাচ্ছেন? আমি এখন চলে এসেছি সোনাঝুরির হাটে। হ্যাঁ, নিউ টাউনের অ্যাক্সেস মলের ঠিক উল্টো দিকে ব্রিজের নিচে। বাইশে মার্চ থেকে শুরু হয়েছে এবং চলছে পঁচিশে মার্চ পর্যন্ত। আর আজ পঁচিশে মার্চ সন্ধেবেলায় আমি চলে এসেছি সোনাঝুরির হাটে। এই সোনাঝুরির হাট যেখানে হচ্ছে, অর্থাৎ অ্যাক্সেস মলের ঠিক উল্টো দিকে, অসাধারণ একটা জায়গা। মানে সন্ধেবেলায় শুধুমাত্র এসে এখানে বসে সময় কাটিয়ে দেওয়া যায়। আর যদি অবশ্যই পরিবার নিয়ে আসতে পারেন, আপনার সঙ্গিনীকে নিয়ে আসতে পারেন, সঙ্গীকে নিয়ে আসতে পারেন, কিংবা নেহাতি একা একা এসে মুক্ত বাতাসে অক্সিজেন গ্রহণ করতে পারেন আর মনকে প্রফুল্ল করার যথেষ্ট ভালো পরিবেশ এই অ্যাক্সেস মলের উল্টো দিকের ব্রিজের নিচেটা, যেখানে আজকে হচ্ছে সোনাঝুরির হাট। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সোনাঝুরি হাটের একদম মাঝখানে, আর আমার সঙ্গে রয়েছেন এই মেলার সংগঠক রাজশ্রী দাস। আমি এখন এই মেলা সম্পর্কে রাজশ্রী বাবুর কাছ থেকে বিস্তারিত জেনে নেব এবং আপনাদেরকে সেই খবর পৌঁছে দেব আমার চ্যানেল ভ্রমণে অমিতের মাধ্যমে।
আমার নাম Rajarshi Das, Creative Bengal Foundation Sonajhuri হাটের আমি ফাউন্ডার। আমাদের কাছে সোনাঝুরি হাটের মিনিংটা সম্পূর্ণই আলাদা। আমাদের কাছে হস্তশিল্পীরা সোনা, তারা যে দুটো হাত দিয়ে জিনিস তৈরি করছে সেটা আমরা সাধারণত সাধারণ মানুষরা পারবে না। তারা সৃষ্টিশীল মানুষ এবং তারা যে জিনিসটা তৈরি করছে সেটা পৃথিবীর বিভিন্ন জায়গায় পৌঁছচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পৌঁছচ্ছে। তাই জন্যে বাংলার হস্তশিল্পীরা আমাদের কাছে সোনা। তাদেরকে একটা ছোট্ট ঝুড়ির মধ্যে আমরা বসিয়ে হাট বসাচ্ছি। নিউ টাউনের এই কমিউনিটি জোনটা এই মুহূর্তে আমাদের একটা কাছে একটা ছোট্ট ঝুড়ি রাখার, এবং আমরা একশো থেকে একশো কুড়ি তিরিশ জন শিল্পী নিয়ে হাট বসাই। এটা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার প্রান্তিক হস্তশিল্পী এবং তাঁতশিল্পীরা আসে, যারা এই হস্তশিল্পের কাজ করে তাদের জিনিস প্রদর্শনী এবং বিক্রয়ের মাধ্যমে তারা তাদের জীবিকা নির্বাহ করে।
লাল নীল সবুজের হাট বসেছে শুক্রবার। নানা জেলা থেকে শিল্পী ও ক্রেতা বিক্রেতার আগমনে পরিপূর্ণ এই হাট। বিশ্বমানের সব হাতের কাজ, একই ছাদের তলায় তাঁতের শাড়ি থেকে দেবদেবীর মূর্তি, রং বেরঙের ফুল বা নেহাতি ঘর সংসারের টুকিটাকি। কি অফুরান আয়োজন!
আমাদের এই হাটটা শুরু হয়েছিল করোনার সময়। দু হাজার কুড়ি সালে আমরা নয়ই অক্টোবর প্রথম হাটটা শুরু করি কেষ্টপুরতে একটি ক্লাবের থেকে উনিশ জন হস্তশিল্পী নিয়ে। আজকে সেই হাটটা এসে দাঁড়িয়েছে একশো কুড়ি।
ঘর সাজান বা নিজেকে সাজান, আর যেভাবেই সাজান, সোনাঝুরি হাটে সব রকম উপকরণ উপস্থিত। সহজে সুলভ মূল্যে শিল্পীর কাছ থেকে সরাসরি কেনাকাটার সুযোগ সোনাঝুরি হাট ছাড়া আর কোথায় পাবেন? আমি এখন সোনাঝুরি হাটের একজন বিক্রেতার সঙ্গে দাঁড়িয়ে রয়েছি, যিনি এসছেন বর্ধমানের গুসকরা থেকে, আর তার নাম দীপা কর্মকার। তিনি মূলত ডোকরা শিল্পী। তো ডোকরা শিল্পী হিসাবে তিনি কলকাতার এই হাটে এসছেন বা মেলায় এসছেন। আমি বিস্তারিত তার কাছে তার শিল্পকর্ম এবং তার শিল্পকর্ম তিনি কিভাবে মানুষের সামনে তুলে ধরেন সে সম্বন্ধে জেনে নেব।
আমার নাম দীপা কর্মকার, আমি এসছি গুসকরা গন্না দেরিপুর থেকে। আমাদের গ্রাম হচ্ছে ডোকরাপাড়া, গন্না দেরিপুর ডোকরাপাড়া। আমাদের গ্রামে হচ্ছে ভাটি আছে, যেখানে মানে তৈরি করা হয়। আমাদের আগুন ছাড়া কাজ হয় না, আর কয়লা ঘুঁটে দিয়ে কাস্টিং করা হয়। মানে কাস্টিংয়ের বড় বড় উনুন আছে, উনুনের ভিতরে দিয়ে কাস্টিং করা হয়। কয়লা ঘুঁটে দিয়ে কাস্টিং করে তারপরে আমাদের মাল বার করতে হয়। মাল বার করে আবার তাকে ভেঙে মালটা ফিনিশিং করে তারপরে নিয়ে আসা হয়। এই সোনাঝুরি হাটে আমাদের দাদার সাথে যোগাযোগ হয়েছিল, সেই জন্যই এখানে আসা। এইটা আছে উনিশশো টাকা।
খেলে যাও, ছেলে যদি খায় বা কিছু দাও ওখান থেকে।
নমস্কার, আমার নাম সৈকত দাস, আমি নদিয়া জেলা থেকে আসছি। ব্যাম্বু ক্রাফটের জিনিস বানাই, এরকম ছোটো ছোটো কাটুম কুটুম আর্ট বলে যেগুলোকে, সেগুলোকে বেশি গ্রাহ্য দিই। যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে বাংলা থেকে, সেইগুলোকেই তুলে ধরার চেষ্টা করি বেশি। ইউনিক ইউনিক প্রোডাক্ট বানাই, করে এনে এখানে নিউ টাউনে এনে বিক্রি করি। ভবিষ্যতে ইচ্ছা আছে এই ক্রাফটেড নিয়েই দেশ বিদেশে নিয়ে যাওয়া।
সোনাঝুরির হাটে এই নিউ টাউনের হস্তশিল্প মেলায় আমি এখন দাঁড়িয়ে রয়েছি তরুণ প্রজন্মের বা বলা যায় একদম মানে সদ্য যৌবনে পা দেওয়া একজন শিল্পীর সঙ্গে। ও এসছে নদিয়া থেকে, ওর নাম সৈকত দাস। যে ভাবছে বাংলার শিল্প, বাংলার ঐতিহ্যকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়া উচিত। বাংলার শিল্প বা হস্তশিল্প যাই বলুন, সেটাকে মাধ্যম করে তার জীবিকা অর্জন এবং বাংলার ঐতিহ্য সেটাকে তুলে ধরার যে চেষ্টা এই বয়সেও করছে, এর জন্যে ভ্রমণে অমিতের তরফ থেকে ওকে ব্যক্তিগতভাবে অনেক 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 সাধুবাদ জানাই। ভালো থেকে সৈকত। আমি এখন এই সোনাঝুরির হাটে বা সোনাঝুরির মেলায় দাঁড়িয়ে রয়েছি, আর আমার সঙ্গে রয়েছেন চারজন আদিবাসী নৃত্যশিল্পী যারা এই সোনাঝুরির হাটে এসছেন এবং হাটে এসে মানুষকে আনন্দ দিচ্ছেন এবং প্রত্যেকের সঙ্গে নাচছেন। আর আমাদের যে বাংলার আদি সংস্কৃতি, সেই সংস্কৃতিকে তুলে ধরার জন্য, সেই সংস্কৃতিকে এখানে পরিবেশন করার জন্য তারা সুদূর বোলপুর থেকে এখানে চলে এসছেন। সোনাঝুরির হাটে বোলপুর শান্তিনিকেতন থেকে মাদল এবং ধামসা, সেই ধামসা এবং মাদল বাজিয়ে তারা এই মেলা প্রাঙ্গণ একরকম মাতিয়ে রেখেছে এবং যত দর্শক আসছেন তারা তাদের এই মাদল এবং ধামসার তালে তালে নাচতে শুরু করছেন।
চিত্রলেখা বিশ্বাস, আমি কলকাতায় থাকি আর ঢাকুরিয়া। তা এখানে বসে প্রত্যেক সপ্তাহে হয় সোনাঝুরি হাটটা, শুক্র শনি রবি। এবং এখানে এসে এত ভালো লাগে, এই দেখতে তো পাচ্ছেন কত কাস্টমার। আমরা খুব ভালো আছি, খুশিতে আছি। হ্যান্ডমেড জিনিস সব, সব নিজেরাই হাতে তৈরি করি, সুতরাং খারাপ হবে না, আপনারা এসে দেখতে পারেন।
হ্যাঁ, আমার নাম স্বপন মণ্ডল। তো এই এক বছর থেকে দোকানদারি করছি। এখানে লোকজন প্রচুরভাবেই আসা যাওয়া করছে, বেচাকেনাও ভালো আছে এবং আমাদের যে দাদা আছেন পরিচালনা করেন, ওনার সহযোগিতায় এই মেলায় মানে আরও আমরা সুযোগ সুবিধা অনেকভাবেই পাই। সীমিত লাভের ওপর আমাদের শিল্পীরা সবাই মাল এখানে দেওয়ার ব্যবস্থা রাখে।
আমি মিতা ঘোষ, আমি এখানে এসেছি আমার এইখানে ব্যবসা হাতের কাজের জিনিস বিক্রি করার জন্য। তাতে আমি অনেক লাভবানই হয়েছি আর খুব কম মূল্যে এইখানে জিনিস পাওয়া যায়।
আমরা এই হাটটা মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে পৌঁছানো এবং যাতে মিডিয়েটার না থাকে, কাস্টমার এবং যিনি বানাচ্ছেন স্রষ্টা যাতে একই সুতো সুতোয় বাঁধা যেতে পারে, তাদেরকে একই ছাদের তলায় আনা যেতে পারে, তার জন্যে এই হাটটা তৈরি করা। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হাটে আজকের ভিড়। সন্ধেবেলা আমরা আজকে একটা ইফতার করলাম। আমাদের যারা সংখ্যালঘু ভাই বোনরা রয়েছে, দিদিরা রয়েছেন, দাদারা রয়েছেন, সবাই মিলে আমরা আজকে একটা ইফতার করেছি এবং এটার মাধ্যমে আমরা বার্তা দিতে চাইছি যে আমরা মানুষরা সবাই এক, ধর্ম কোনোদিন আলাদা নয়, আমরা সব একসাথে মিলে আমরা সৃষ্টির কাজে লেগে থাকি। আমাদের এই হাটটা কবে থেকে বসবে, কখন বসবে এবং কী কী বার বসবে এটা জানার জন্য আপনারা সরাসরি ফোন করতে পারেন nine zero five one eight five three one three zero আমার নাম্বারে। আমি আপনাদের সঠিক ইনফরমেশানটা জানিয়ে দেবো যাতে আপনারা সঠিক সময়ে হাটে আসতে পারেন। আমাদের এই হাট বসার সময় হচ্ছে সকাল এগারোটা থেকে রাত্রির নটা।
সোনাঝুরি হাটের এই মেলা, কলকাতার এই মেলা, এই মেলা বারো মাসের মেলা। প্রত্যেক সপ্তাহে শুক্র শনি রবি এই মেলা চলে। আপাতত এখানেই চলছে, অর্থাৎ অ্যাক্সিস মলের ঠিক উল্টো দিকে ব্রিজের নিচে এই মেলা চলছে। পরবর্তীকালে হয়তো এই মেলার স্থানান্তর হতে পারে বা নাও হতে পারে। সামনে ভোট, তাই কয়েকদিন হয়তো এই মেলা একটু ইরেগুলার হতে পারে। আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি স্ক্রিনে, সেই ফোন নাম্বারে আপনারা রাজশ্রী বাবুর সঙ্গে যোগাযোগ করে জেনে নিতে পারেন মেলার হাল হকিকত। আর অবশ্যই মেলা কিন্তু বারো মাসই থাকছে। সোনাঝুরির হাটে আসবেন আর হঠাৎ করে যদি আপনার খিদে পায় কিংবা নেহাতি এক কাপ চা খেতে ইচ্ছে করে, আপনি কি ভাবছেন আমি সে খবর আপনাদের জানাবো না, আমি শুধু মেলাটা ঘুরিয়ে আপনাদের ছেড়ে দেবো? না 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 না, আমি এখন আপনাদের নিয়ে যাব কতকগুলো ফুড স্টল একদম সোনাঝুরি হাটের পাশেই, তবে সোনাঝুরি হাটের মধ্যে নয়। সোনাঝুরি হাটের মধ্যে কোনো রকম খাবার ব্যবস্থা নেই, তবে সোনাঝুরি হাটের ঠিক পাশে রয়েছে প্রচুর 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 ধরনের খাবারের ব্যবস্থা। ওই যে দেখতে পাচ্ছেন ওপারে সোনাঝুরির হাট, আর ঠিক রাস্তাটা পেরিয়ে সরাসরি কোনাকুনি দেখতে পাবেন বিভিন্ন ফুড স্টল। এই ধরনের প্রচুর ফুড স্টল রয়েছে সোনাঝুরি হাটের ঠিক উল্টো দিকে। ছোটদের জন্য রয়েছে আইসক্রিমের ব্যবস্থা, শরবত পাওয়া যায়, এই গরমে তো শরবত অসাধারণ। সোনাঝুরির হাটে এসে যদি মার্কেটিং করার পর বা কেনাকাটি করার পর ক্লান্ত লাগে, তখন অবশ্যই এই ফুড স্ট্রিটে চলে আসুন। আমার বাঁ দিক লক্ষ্য করলে বুঝতে পারবেন পুরোটা কিন্তু একদম বিশাল বড় একটা ফুড স্ট্রিট রয়েছে এবং নানা ধরনের ভ্যারাইটি খাবার রয়েছে। আপনারা এখানে এলে, অর্থাৎ সোনাঝুরির হাটে এলে যদি খিদে পায়, এই ফুড স্ট্রিটের গলিতে ঢুকে পড়ুন এবং বিভিন্ন ধরনের খাবার, আপনাদের পছন্দসই খাবার এবং রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে কিনে খেতে পারেন। আকাশে মেঘের গর্জন, চারিদিক মাঝে মাঝেই আলোকিত হয়ে উঠছে। বীভৎস রকম একটা জোরে বৃষ্টি আসবে। আমি এখন ফুড স্ট্রিটে দাঁড়িয়ে রয়েছি আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য যেখানে খাবার পাওয়া যায়। না, আর দেরি করা যাবে না, আমাকে ফিরতেই হবে। তা আমি এখন ফিরে যাব, কিন্তু আপনারা যদি সোনাঝুরির হাটে আসেন তাহলে অবশ্যই এই ফুড স্ট্রিট মিস করবেন না, একেবারে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা প্রথমবারের জন্য ভ্রমণ অমিতের চ্যানেলে এলেন, আমার ভিডিও দেখলেন, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, টাটা।